লিড ওই আমি don't please এই ধরনের রাবিশ কথা বলবেন না আমার সাথে।
লিড করছি না, আমি আপনাকে ধরিয়ে দিচ্ছি। আমি কারো পক্ষের কেউ না।
অবশ্যই আপনি
মিষ্টি হাসি, সুন্দর চাউনি আর ধৈর্য শক্তির কারণে নেটিজেনদের প্রশংসায় ভাসছে এখনকার উপস্থাপিকা Dipty Choudhury. মানুষ ভাইরাল হওয়ার জন্য কত কিছুই না করে যাচ্ছে, তারপরও কোনোভাবেই মানুষ ভাইরাল হতে পারতেছে না। আবার অনেকেই কোনো না কিছু করেই ভাইরাল হয়ে যাচ্ছে। এই সময়ের ভাইরাল একটি নাম হচ্ছে Dipty Choudhury. এবার চলুন তাহলে তার পুরো ঘটনাটা শুনে আসা যাক। বর্তমানকার জনপ্রিয় চ্যানেল আইতে উপস্থাপিকার হিসেবে কাজ করে যাচ্ছে Dipty Choudhury. এই অনুষ্ঠানে ছিলেন বিচারপতি মানিক এবং রনি। Dipty Choudhury মানিকের একটা কথায় ভুল ধরিয়ে দিলে মানিক Dipty চৌধুরীর উপর অনেক রেগে যান। মানিক শুধু রেগে যাননি, অনেক বাজে ব্যবহারও করেন Dipty চৌধুরীর সাথে। টকশো চলাকালীন সময়ের এক পর্যায়ে এসে অনেক উত্তেজিত হয়ে পড়েন মানিক এবং রেগে যাওয়ার এক পর্যায়ে রাবিশ বলে সম্বোধন করেন Dipty চৌধুরীকে। তে পুরো টকশো উত্তেজনাকর পরিবেশ সৃষ্টি হয়।
দেখেছি যে অবস্থায় শোনেন, আবার don't please এই ধরনের রাবিশ কথা বলবেন না আমার সাথে।
আপনার কথা শুনে মনে হচ্ছে না আপনি দেখেছেন।
আমার সাথে রাবিশ কথা বলবেন না। আমিও দেখেছি।
উত্তেজিত হবেন না।
এখানে Dipty Choudhury না রাগিয়ে নিজেকে সামাল দেয়। এরপর এই টকশোর কিছু অংশ সামাজিক মাধ্যমে ছড়িয়ে পড়ে। নেটিজেনরা এই অংশটিকে দেখার পর Dipty চৌধুরীকে অনেক আলোচনায় নিয়ে আসে। নেটিজেনরা আরও বলে, তিনি যেই ধৈর্য সহকারে সামাল দিয়েছেন এটা সত্যিই প্রশংসনীয়। শুধু বাংলাদেশে নয়, অন্য দেশেও এই উপস্থাপিকারকে নিয়ে অনেক আলোচনা করে। আরও জানা গেছে, Dipty Choudhury জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের নীতিবিজ্ঞান বিভাগে স্নাতক করেছেন। Dipty Choudhury যখন অষ্টম শ্রেণীতে পড়তেন তখন থেকেই উপস্থাপনায় সে অনেক পারদর্শী। 2016 সালে কিশোর কিশোরী অনুষ্ঠানের স্বর্ণ কিশোরী চ্যাম্পিয়ন হন তিনি। এরপর সেই অনুষ্ঠানে উপস্থাপনা করার সুযোগ পান তিনি। এরপর আরেকটি অনুষ্ঠানে নাটক কম করো প্রিয় এই কথাটি বলে আবারও চ্যাম্পিয়ন হন Dipty Choudhury.
যখন বাংলাদেশে কেউ হেলমেট কিনতো না, আমি।
নাটক কম করো প্রিয়।
ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন। ধন্যবাদ।
চোখে যেন দেখে যায় ওই নীলাভ প্রান্ত।